এই মিম, কি করতেছো তুমি? হ্যাঁ,
কি হচ্ছে?
আরে কথা শুনো, আমার আমার কথা শুনো।
কি হচ্ছে মিম? বদমাশ লোক একটা, আমার বোনটাকে একা পেয়ে ওকে পুলিশে দেওয়া উচিত।
সাজ্জাদ ভুল হইতেছে, তুমি তোমার ভাইরে চিনো না, সে এরকম কিছু করতেই পারে না।
এই চুপ, আর একটা কথা বলবি না। এই মিম, কি হয়েছে বল আমাকে।
এই মুহূর্তে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবা, আর কোনোদিন যেন তোমাদের মুখটা দেখি।
কি করছে তুমি বাকি?
হয়েছে, আপনাদের মিথ্যা কথা বলতে হবে না। এই তুমি পুলিশে ফোন দাও।
না আপনি পুলিশকে কল করিস না, মাজেদ ভাইয়ের তো কোনো দোষ নেই।
দোষ নেই মানে?
হ্যাঁ ভাইয়া, মাজেদ ভাইয়ের কোনো দোষ নেই, আমি তো সুইসাইড করতে আসছিলাম।
কি বলছিস তুই? সুইসাইড করতে কেন গেছিলি?
আমার রুশু নামের একজন ছেলের সাথে সম্পর্ক ছিল। রুশু, তুমি কি পাগল হয়ে গেছো? মাথা ঠিক আছে?
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
জান, এখানে বিশ্বাস অবিশ্বাসের তো কিছু নাই। দেখো না আজকাল কত ভিডিও ভাইরাল হয়, কত স্ক্যান্ডাল হয়।
যাও, তোমার সাথে ব্রেকআপ, ওকে ফাইন।
আর হ্যালো, শোনো রুশো, রাগ করছো কেন? প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, প্লিজ রাগ করো না। ঠিক আছে, আচ্ছা তুমি অনলাইনে আসো, ভিডিও কলে আসো। তুমি কোন সাহসে আমার ছবি লিক করছো? এটা তো কথা ছিল না।
তো ছবি লিক করবো না তো কি করবো? তোমাকে তো আমি খুঁজেই পাই না। আর তুমি এই যে জোনায়েদের সাথে যে চ্যাট করো, কথা বলো, এটা কি মনে করছো আমার কাছে খবর নাই? এটা আমি কিন্তু ভালো করে জানি, বুঝছো?
দেখো, জুনায়েদ আমার জাস্ট ফ্রেন্ড।
তোমার জাস্ট ফ্রেন্ড। আমি কি তাহলে তোমার? আমি কি তোমার? আমার সাথে কক্সবাজার চলে, তোমাদের না অনেক টাকা পয়সা, তোমার বোন রে বইলা আমার জন্য চার লাখ টাকা রেডি করবা, হয়তো
নয়তো কি?
নাই তো ছবি তো লিক করছি, বাকি ভিডিও গুলো লিক করো।
তোকে আজকে
আমার কি অ্যামাচার ভিলেন ভাবছো?
শোন, এরপর আমাদের সাথে দেখা করতে আসলে মাস্ক পরে আসবি, ঠিক আছে?
ও আমার প্রাইভেট ভিডিও ভাইরাল করে দিয়েছে, সব ভিডিও আমার সব ফ্রেন্ডরা দেখে ফেলেছে। আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। তুমি তোমার মায়ের পেটের বাইরে চিনতে পারলা না সাজ্জাদ।
পারে নাই, কি করবা? তুমি টেনশন করো না মিম, ওই পোলার আমি থানায় দিয়ে আইছি।
ভাইজান, ভাইজান তুই আমার মাফ করে দাও ভাইজান। আমি আমি কি করছি আমি কিচ্ছু জানি না ভাইজান, তুমি আমাকে মাফ করে দাও, আমার মাফ করে দাও।
আসলে গ্রামে থেকে না শিক্ষিত হন যায় না।
শিক্ষিত হওয়ার লেগা শহরে যেতে হয়। আমি শহরে শিক্ষিত হয়ে গেছি। আমার পোলাটা বারবার কইতাছিল চিড়িয়াখানা যাবো, চিড়িয়াখানা যাবো। সে চিড়িয়াখানা লইয়া জানা ফুরসতই তো পাইনি। তো এই বাসায় ঢুকানোর পর থেকে একটার পর একটা এমন ঘটনা ঘটতাছিল, আমার মনে হয়েছে আমি চিড়িয়াখানায় ঢুকছি।